আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমিয়া শাড়িতে, আমি Kamal Bhai। তো আপনার নিয়ে আসছি আপডেট একবার লেটেস্ট মডেলের জিমিচু শাড়ি, প্রত্যেকটা জিমিচু শাড়ি নতুন। দেখেন, এটা হলো সি গ্রিন কালারটা, পাটটা কিন্তু একবার অনেক সুন্দর মিরর স্টাইলের কাজ করা, সম্পূর্ণ মিরর শেডিং কাজ করা, সম্পূর্ণ মিরর পার, একেবারে লেটেস্ট মিরর পার, একেবারে নতুন ডিজাইনের ভিতরে। শাড়ির নাম একটু দেখা দিই আপনাদেরকে, একবারে নিউ কালেকশন। দেখছেন, এগুলো অর্গানজার ভিতরে new collection, new update version. মাত্র প্রাইস পড়বে ৩৫০০ টাকা, ৩৫০০ টাকা। এখন দেখবো আপনাদেরকে এই যে হ্যাঁ, ব্লাউজটা অনেক সুন্দর, ব্লাউজটা তো নাইস ব্লাউজ, একে ব্লাউজটা অনেক সুন্দর, ব্লাউজটা মাত্র ৩৫০০ টাকা।
এই ব্লাউজটা দেখা দেন।
এটা হলো পেস্ট কালার না, পেস্ট কালার, একেবারে light paste colour, light paste colour, অনেক সুন্দর পেস্টটা, অনেক কোয়ালিটিফুল শাড়িটা। পারগুলা একেবারে এক্সক্লুসিভ পার, প্রত্যেকটা পার একেবারে এক্সক্লুসিভ এবং নিউ ডিজাইনের ভিতরে অরজিনাল জিমি চু। মাত্র প্রাইস পড়বে ৩৫০০ টাকা, লাইট পেস্ট কালার। নামাও, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ দেখা দিব আমি আপনাদেরকে, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ দেখা দিব। ব্লাউজগুলো কত সুন্দর, কত কোয়ালিটিফুল শাড়িগুলা, ২০২৪-এর সেরা কালেকশন। নামাও, দেখেন ব্লাউজটা, পেছনে গর্জিয়াস কাজ হবে, হাতায় কিন্তু পার হবে। মাত্র প্রাইস পড়বে ৩৫০০ টাকা। দেখেন দেখো একটা পেঁয়াজ কালার, পেঁয়াজ পিঙ্কটা, পেঁয়াজ পিঙ্কটা আরও সুন্দর, পেঁয়াজ পিঙ্ক একেবারে নতুন ডিজাইন। পাটটা দেখাও, পাটটায় কিন্তু এখানে কত কিছু দেওয়া আছে দেখেন আপনারা। এই যে এখানে পালের কাজ, স্টোনের কাজ, পাইপ কাজ, সব ধরনের কাজ দেওয়া আছে। পেঁয়াজ কালার, লাক্স পেঁয়াজ কালার, একবার অরিজিনাল পেঁয়াজ পিঙ্ক কালার। মাত্র প্রাইস পড়বে ৪৫০০ টাকা, ৩৫০০ টাকা, সরি ৩৫০০ টাকা। অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল শাড়িগুলো পেয়ে যাচ্ছেন সিমিয়া শাড়িতে। ব্লাউজটা গর্জিয়াস। এটা হলো কি colour? Purple colour, deep purple colour. Wow, একেবারে এক্সক্লুসিভ ডিপ পার্পেল কালার। মাত্র প্রাইস পড়বে ৩৫০০ টাকা, ৩৫০০ টাকা। জিমিচুর হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাচ্ছেন সিমিয়া শাড়িতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সিমিয়া শাড়িতে চলে আসবেন। ব্লাউজ পিসটা সুন্দর দেখে নেবেন। আসসালামু আলাইকুম।